নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, WBCS বা ওয়েস্ট বেঙ্গল পিএসসির ইতিহাসে প্রথমবার WBCS এর বিভিন্ন যে পদ, অর্থাৎ গ্রুপ A, B, C, D, সেই পদে কী কী পোস্ট রয়েছে এবং সেই পোস্টের কত ভ্যাকেন্সি রয়েছে, ইউআর থেকে শুরু করে OBC, OBC B, SC, ST সমস্ত কিছু প্রকাশ করা হলো। তো দেখতে পাচ্ছ তোমরা অফিসিয়ালভাবে এখানটা কিন্তু প্রকাশিত হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। আর এটার মাধ্যমে তোমরা কিন্তু এটাও জানতে পারবে যে কোন কোন পোস্টগুলো রয়েছে এবং আপকামিং যে WBCS আসতে চলেছে সেখানেও তোমরা কোন কোন পোস্টের জন্য তোমরা প্রিপারেশান নিতে চাও সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। দেখো, এটা 2022 সালে যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার ভ্যাকেন্সিটা প্রকাশ করলো। এটা রিপোর্টেড ভ্যাকেন্সি গ্রুপ এ। তো গ্রুপ এতে কী কী পোস্ট রয়েছে আমরা দেখে নেবো। প্রথম হচ্ছে WBCS executive, দ্বিতীয় নম্বর হচ্ছে WBC যে ওয়েস্ট বেঙ্গল রেভিনিউ সার্ভিস, তারপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস, 4 নম্বর ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিস, 5 নম্বর West Bengal food and supply service, 6 number West Bengal employment service, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এক্সিকিউটিভের টোটাল সিট রয়েছে 30টা। এখানে ইউআর OBC ভাবে কিন্তু পুরো ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। রেভিনিউতে রয়েছে 60টা, আচ্ছা কোঅপারেটিভে রয়েছে 4টে, ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিসে রয়েছে 14টা এবং ফুড সাপ্লাইতে রয়েছে 41টা। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে এমপ্লয়মেন্ট সার্ভিসে রয়েছে 4টে। অর্থাৎ টোটাল যে WBCS 2022-এর গ্রুপ এর পোস্ট রয়েছে 153টা, তার মধ্যে ইউআরের রয়েছে 84টা, OBC এ রয়েছে 13টা, OBC B 10টা, SC 33টা, ST রয়েছে 8টা, PHA একটা, PHB দুটো, PHC একটা এবং PHD হচ্ছে একটা। নেক্সট আমরা দেখবো যে গ্রুপ বি। তো গ্রুপ বিতে তোমরা জানো যে একটাই পোস্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস। তো পুলিশ সার্ভিসে এটা প্রত্যেকবারই সিট কম থাকে। তো এই বছর মোট 8টা সিট রয়েছে, তার মধ্যে ইউআর রয়েছে 5টা, OBC এর কোনো সিট নেই, OBC B একটা, SC একটা, ST একটা, ঠিক আছে। নেক্সট যেটা দেখতে পাচ্ছ যে WBCS যে গ্রুপ সি, গ্রুপ সির যে পোস্টগুলো রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী রয়েছে। 1 নম্বর রয়েছে যে ডিস্ট্রিক্ট কারেকশান হোম, তার যে সিট একটা রয়েছে। জয়েন্ট BDO বা জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার যেটা রয়েছে 39টা সিট। তারপরে এটা দেখতে পাচ্ছ কনজিউমার অ্যাফেয়ার্স, এখানে কোনো সিট নেই। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র যে সোশ্যাল সার্ভিস, এখানে কোনো সিট নেই। তারপর হচ্ছে সাবঅর্ডিনেট ল্যান্ড রেভিনিউ সার্ভিসে 60টা পদ রয়েছে। অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসারে 28টা রয়েছে। আচ্ছা, রেজিস্টারে কোনো যে সিট নেই, ভ্যাকেন্সি নেই। অ্যাসিস্ট্যান্ট ক্যানাল রেভিনিউ অফিসারে কোনো ভ্যাকেন্সি নেই এবং চিফ কন্ট্রোলারেও কোনো ভ্যাকেন্সি নেই। এবং টোটাল গ্রুপ সির ভ্যাকেন্সি রয়েছে 128টা, যার মধ্যে 23টা হচ্ছে জেনারেলের, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো যে গ্রুপ ডি। তো গ্রুপ ডিতে কী কী পোস্ট থাকে দেখে নেবো। গ্রুপ ডিতে ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ যে সোসাইটি, তার যে টোটাল পোস্ট 228টা পোস্ট রয়েছে এবং এখানে তোমরা তার মধ্যে কিন্তু ইউআর রয়েছে যে 117টা। নেক্সট পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার, এখানে 73টা পোস্ট রয়েছে এবং Rehabilitation Officer under the Refugee Relief, তো এর মধ্যে 21টা সিট রয়েছে। তো সবথেকে বেশি কিন্তু যে WBC group A, B, C, ডির মধ্যে সবথেকে বেশি সিট রয়েছে গ্রুপ ডিতে, যেখানে দেখতে পাচ্ছ যে 322টা সিট রয়েছে, যার মধ্যে 167টা রয়েছে ইউআরের, ওবিসি এ রয়েছে 34টা, ওবিসি বি 21টা এবং এসসি রয়েছে 66টা, এসটি 20টা, আর বাদ বাকিগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এইটা কিন্তু খুব ভালো করলো পিএসসি থেকে যে সিট প্রকাশ করলো। তো এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো।